শীত তো প্রায় শেষ শেষ, তাই না? গরম পড়ে গিয়েছে, আর এখন কিন্তু তেমন শীত লাগে না। আর শীতকাল শেষ হয়ে গেলে কিন্তু আমরা গরমের সবজিগুলোই খাই, আর গরমকালের সবজি তেমন হয়ও না, আর সবজিগুলো খেতে কিন্তু তেমন ভালোও লাগে না। আর শীতকালের সবজিগুলোকে কিন্তু আমরা খুব মিস করি, কিন্তু যখন শীত শেষ হয়ে যায় তখন শীতকালের সবজিগুলো খেতেও ভালো লাগে না। বিশেষ করে ফুলকপি খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। বেগুন, মূলা এগুলো খেতে যাই হোক ভালো লাগে, আর বেগুন তো সারা বছরই পাওয়া যায়। আর শীত শেষ হয়ে যাওয়ার কারণে ভাবলাম একটু বিচিওয়ালা সিমগুলো কিনে এনে আলু দিয়ে রান্না করব। আর বিচিওয়ালা সিম নতুন আলু দিয়ে এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছিলাম, কালিজিরা অ্যাড করেছিলাম। আসসালামু আলাইকুম। এতক্ষণ কিন্তু আমি শীতকাল নিয়ে একটু ঘোষণা দিলাম। যাই হোক, কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। আমি কিন্তু সকালবেলায় একটু বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে টুকটাক কিছু কেনাকাটা করে এনেছি। এখানে টমেটো, আলু, গাজর, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, মানে টুকটাক আমার যেগুলো সবজি ছিল না সেগুলো কিনে নিয়ে আসলাম। তার সঙ্গে ডিম এনেছি। বাসায় সবগুলো নিয়ে এসে আমি কাটাকুটি করে সব রেডি করে নিয়েছি। আসলে সব রেডি করা থাকলে রান্না করতে অনেক সুবিধা হয়, তাই না? এই তো এখানে আমি মুরগির মাংসটা আগেই বের করে রেখে দিয়েছিলাম, এবার লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর তার সঙ্গে আমি শীতকালের শেষের সবজি বিচিওয়ালা সিম, সেগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে একদিকে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই তো এখানে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। বাচ্চাদের জন্য চিকেন রান্না করব, আর আমার জন্য সিম দিয়ে আলু রান্না করব, আর তার সঙ্গে থাকবে পোলাও। আর পোলাও রান্না করব গাজর দিয়ে। গাজর দিয়ে পোলাও রান্না করলে কিন্তু পোলাওয়ের লুকটাই চেঞ্জ হয়ে যায়, মানে কালারটা এত সুন্দর লাগে কি আর বলবো। যাই হোক, আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। আর এখানে দেখুন সবগুলো মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। করে কষিয়ে নিলে রোস্টটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখানে কিন্তু একদমই টুকটুকে একটা পাকা টমেটো আমি অ্যাড করেছি। এই পাকা টমেটো অ্যাড করার কারণে চিকেন রোস্টের কালারটা একটু লাল লাল হয়েছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আর এ পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যারা চলে এসেছেন, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড শোনা যাচ্ছে। আসলে আমাদের বাসার কাছে মসজিদ আছে, আর মসজিদে এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, তার জন্য কথাগুলো শোনা যাচ্ছে। সবাই স্কিপ করবেন, কেউ কিছু মনে করবেন না দয়া করে। আর এই তো দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এটা আমি খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর এই তো পাকা টমেটো দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর হয়েছে। এখানে আমি একটু চিনি আর টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এটা অ্যাড করার কারণে খেতে অনেক ভালো লাগবে। তো এবার আমি পোলাও রান্না করব, তার জন্য আগে গরম পানিটা করে নিয়েছি। এই পাতিলে গরম পানি খুবই দ্রুত হয়, তার জন্য এই পাতিলে রান্না করে নিলাম। আর এই তো দেখুন গাজরটা দিয়ে দিলাম মধ্যে। আর এভাবে গাজর অ্যাড করার কারণে পোলাওয়ের লুকটা চেঞ্জ হয়ে যায়। আসলে এখানে ভিন্ন কোনো স্বাদের জন্য গাজর দেওয়া হয় না, শুধু একটা কালারের জন্য গাজরটা দেওয়া হয়। আর এই তো দেখুন বিচিওয়ালা সিমগুলো এবার আমি রান্না করব নতুন আলু দিয়ে। আমি সবসময় এভাবে সিম রান্না করি। সিমগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সঙ্গে আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কিছু একবারে দিয়ে দিই, লবণ, হলুদ, মরিচ, তেজপাতা আর তার সঙ্গে পানি।
এখানে সবগুলো সিদ্ধ হয়ে যাবে আর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যখন সিদ্ধ হয়, মানে এখানে বলক উঠেনি, আমি এখানে দিয়ে দিলাম একটু কালিজিরা। আর আমি কিন্তু কখনোই সিমের ভিতরে কালিজিরা অ্যাড করি নাই, আজই প্রথম সিমের ভিতরে কালিজিরা অ্যাড করেছি। আমার কাছে খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। এবার আমি বাগার দিয়ে দিব। আর এই তো দেখুন এখানে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা যখন লাল লাল কালার হয়ে গিয়েছে তখন আমি সিমগুলো ঢেলে দিলাম, কষিয়ে নামিয়ে নিব। আর এদিকে আমি রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। এটাই ছিল আজকের দুপুরের আয়োজন। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।